বন্ধুরা, তোমরা যে একটা জিনিস লক্ষ্য করেছো কি, যেটা খুব সহজলভ্য অথচ খুব উপকারী জিনিস, সেটা কিন্তু আমরা খুব সহজেই হেলাফেলা করে দিই। তো এত জ্ঞানের কথা বলছি কারণ কি বলতো, আজ বানাচ্ছি ছাতুর শরবত। তো ছাতু যে কতটা উপকারী জিনিস সেটা নতুন করে আমাদেরকে বলে দিতে হবে না, অথচ এই ছাতুকে আমরা কিন্তু খুব সহজেই অবহেলা করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে এই ছাতু শরবত কিভাবে বানাবো সেটাই আজ তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এই ছাতু শরবতটা বানানোর জন্য প্রথমে একটা ভাজা মশলা রেডি করব, আর তার জন্য নিয়েছি একটুখানি জিরা আর কয়েকটা গোলমরিচ। তো প্রথমে এটাকে শুকনো খোলাতে একটুখানি টেলে নেব বলতে পারো, সামান্য নুন দিয়ে দিলাম। এতে কি হবে, এটা খুব সুন্দরভাবে মানে ভাজাও হয়ে যাবে, প্লাস যদি ময়েশ্চার থাকে সেটাও খুব চলে যাবে। আর এটাকে পাউডার করার সময় খুব সহজে কিন্তু পাউডার করা যাবে। তো এখন দেখো এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এটাকে তোমরা শিল নোড়াতেও পাউডার করে নিতে পারো। আমি এখানে হামানদিস্তার মধ্যে পাউডার করে নিলাম। খুব যে একেবারে মিহি পাউডার করতে হবে তা না, একটুখানি দরদরে করে পাউডারটা আমি করেছি। এরপর যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে একটা পেঁয়াজ, একটা লেবু, তারপর ধনে পাতা, কাঁচা লঙ্কা, এইগুলো লাগছে। তো আমি এখন কি করব, একে একে সব জিনিসগুলো কেটে নেব। ছাতু শরবত কিন্তু অনেকভাবেই বানানো যায়, যেমন মিষ্টি দিয়েও বানানো যায়, আবার মিষ্টি ছাড়াও বানানো যায়। তো আমি আজ একেবারেই বিহারি স্টাইলে ছাতুর শরবত বানাচ্ছি। তো এর মধ্যে কোনো রকম চিনি বা গুড় কোনো কিছুই দেবো না। তবে তোমরা যদি চিনি গুড় খেতে চাও সেটাও তোমরা দিয়ে খেতে পারো, যেটা আমরা বাঙালি স্টাইলে খাই। তো এর আগের বছরে আমি একটা রেসিপি বানিয়েছিলাম, সেটাতে কিন্তু আমি মিষ্টি দিয়েই বানিয়েছিলাম। তো এই ছাতুর শরবত যারা সারাদিন মানে ব্রেকফাস্টের জন্য তো ভীষণ পারফেক্ট একটা খাবার, এমনকি তোমরা তোমার বিকেলবেলার খাবারে খেতে পারো। স্পেশালি যখন আমরা ছোট ছিলাম, মানে গরমের দুপুরবেলা কিছু খেতে পারতাম না, মুখে রুচি চলে যেত, তখন কিন্তু আমাদেরকে বিকেলবেলা এই ছাতু শরবত বানিয়ে দেওয়া হতো। আর স্পেশালি যে সমস্ত দিদি বোনেরা বাড়ির কাজ করতে করতে ব্রেকফাস্ট প্রায়শই হচ্ছে স্কিপ করে দাও, তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট একটা খাবার, খুব তাড়াতাড়ি বানানো যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তো এক্সট্রা কোনো কষ্টই করতে হবে না। প্লাস এই ছাতুকে কিন্তু তোমরা যারা জিম করো, যারা ওয়েট লস করো, উভয়েই কিন্তু ছাতু শরবত খেতে পারো। এখানে আমি একশো গ্রামের কাছাকাছি ছাতু নিয়ে নিলাম। তো একশো গ্রাম ছাতুর মধ্যে কিন্তু কুড়ি গ্রাম প্রোটিন থাকে, তার মানে বুঝতে পেরেছো কতটা এটা ভ্যালুয়েবল জিনিস, আর অথচ কত মানে সস্তা, তারপর আমরা এটাকে কত সহজে অবহেলা করি। তো প্রথমে আমি দু রকমের নুন দিয়ে দিলাম, নর্মাল নুন আর হচ্ছে বিট লবণ। তারপর ওই ভাজা মশলার খানিকটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা। তো সমস্ত কাঁচা লঙ্কা পেঁয়াজ এখনই দিচ্ছি না, খানিকটা বাঁচিয়ে রেখেছি, ওটা পরে ডেকোরেশনের কাজে লাগবে। তো সমস্ত ড্রাই উপাদানগুলোকে দিয়ে ভালো করে স্পুন দিয়ে আমি মিশিয়ে দেবো। তো এতে কি হবে, মানে তোমার ছাতুর মিশ্রণটা একেবারে ইউনিফর্ম হবে। আর এই একশো গ্রাম ছাতুর শরবত যদি তোমরা খেয়ে নাও না, সত্যি বলছি, যদি ব্রেকফাস্টে খাও তাহলে বেলা দুটো আড়াইটা অবধি কিন্তু আর কোনো কিছুই খিদে তোমাদের লাগবে না। তো যাই হোক, আমি এখানে এক গ্লাসের মতো জল নিয়েছি। তো পুরো জলটা আমি একসঙ্গে দিচ্ছি না, খানিকটা রেখেছি।
তো জলটা দিয়ে তারপর কী করব, ভালো করে এটাকে তোমার মিশিয়ে নেব। এই মেশানোটা তোমরা চামচ দিয়ে না করে ডাল ঘাটার কাঁটা দিয়েও করতে পারো। সেটা মানে এই যে ফেনা ফেনা মতো ব্যাপারটা আছে না, এটা কিন্তু খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, ভালো করে মিশিয়ে নেব। তো এবার যেটা বলছিলাম, তো যারা জিম করো, শরীর চর্চা করো, তারাও কিন্তু এটাকে আফটার ওয়ার্কআউট মিল হিসাবে মানে ড্রিঙ্ক হিসাবে খেতে পারো। আর যারা ওয়েট লসের জন্য, ওয়েট লস করার জন্য চেষ্টা করছো, তাদের জন্য তো একদম পারফেক্ট খাবার। সকালবেলা খাও, তিনশো থেকে মানে তিনশো সত্তর থেকে চারশো তোমার কিলো ক্যালোরি এর মধ্যে এনার্জি থাকে। তো ওটা খেলেই একদম দুটো অবধি ছুটি, আর কোনো কিছুই ভাবতে হবে না। তো দেখো সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিলাম। একটুখানি সামান্য জল দেওয়ার দরকার ছিল, তো জল দিয়ে নিলাম। এখন কি করবো, আমি লেবু দিয়ে দেবো। তো ওই এক গ্লাস শরবতের জন্য আমি এখানে পুরো একটা লেবু ব্যবহার করছি। যদি তোমাদের কাছে গন্ধরাজ লেবু থাকে তাহলে সেটাও দিতে পারো। তো দিয়ে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর যদি তোমরা এটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে একটুখানি আখের গুড় না, যেখানে ওই ড্রাই উপাদানগুলো মেশালাম সেখানে এর মধ্যে দিয়ে দিও। তো বন্ধুরা, আমাদের দুর্দান্ত স্বাদের এবং ভীষণভাবে হেলদি একটা ড্রিঙ্ক মানে ছাতুর শরবত রেডি হয়ে গেল। তো তোমরা এটা আইস দিয়েও খেতে পারো একদম ঠান্ডা ঠান্ডা করে। তো আমি তো ব্রেকফাস্টে খাবো, সেই জন্য আমি আর ঠান্ডা ঠান্ডা খাচ্ছি না। তো তোমরা যদি বিকেলে খেতে চাও তাহলে কিন্তু এটা আইস দিয়েও খেতে পারো, খুব ভালো লাগবে। ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, সঙ্গে একটুখানি বিট লবণ ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম তোমার ওই যে কুচি কুচি করে রাখা পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা রেখেছিলাম, সেটাকে দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। তো রেসিপি তো ছিল এটাই। তো তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। আর হ্যাঁ, কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর তার সঙ্গে যদি কারোর বাড়ির কাছে এই ছোলার ছাতু অ্যাভেলেবেল না থাকে, তারা কিন্তু বাজার থেকে ভাজা ছোলা কিনে এনে মিক্সিতে গুঁড়ো করেও কিন্তু এইভাবে খেতে পারো। দুর্দান্ত লাগবে, ভীষণ হেলদি, সবার জন্যই হেলদি। আর যদি বাচ্চাদের খাওয়ানোর জন্য এটা বানাও তাহলে হচ্ছে তোমরা এই লঙ্কাটাকে অ্যাভয়েড করে বানাতে পারো। তাহলে চলো, এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি, কেমন লাগলো আমায় জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা।